মামুনুল হক দামাত বারাকাতুহুম আমাদের সামনে থাকবেন, তার আশেপাশে, তার সামনে পিছনে, ডানে বামে থেকে পুরা কমপ্লিট ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি প্রয়োজন হয়, তাহলে একসাথে যদি ডাক দেওয়া হয়, আমরা কারা কারা রাজি আছি নিজের জীবনের সর্বস্ব দিয়ে হলেও দ্বীনকে কায়েম করতে। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার মান্যগণ্য মুরব্বিয়ানে কেরাম ও তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। তার প্রধানতম দায়িত্ব হলো লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, কোরআনের আহকাম এবং হেদায়েতের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে সেই চরিত্রে চরিত্রবান করে সকল তন্ত্র মন্ত্রের উপরে কোরআনের আহকামকে বিজয়ী করা, ঠিক কিনা? আর বাংলাদেশে এতগুলো বছর হয়ে গেল, এখনো আমরা নামাজ পড়ি কোরআনিক নামাজ। নামাজের যেইভাবে কোরআনে যেভাবে নামাজের কথা বলা হয়েছে রাসূল থেকে দেখে দেখে, সেভাবেই আমরা কি করছি? নামাজ পড়ছি। আমরা রোজা রাখি কোরআনিক রোজা, আমরা যাকাত দেই কোরআন মাফিক যাকাত দেই, হজ করি। রাসূল বলেন খুযু মিন আন্নি মানাসিকাকুম, আমাকে দেখে দেখে তোমরা হজ শিখো, উমরা শিখো। সব কিছুই আমরা কোরআন মাফিক করি। শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে যখন কোনো বিচারের কথা বলা হয়, চুরির বিরুদ্ধে যখন কথা বলা হয়, আর তখনই কোরআনের আহকাম বাস্তবায়ন করতে এবং তার প্রয়োজনীয়তা বুঝতে গড়িমসি করি বিধায় কোরআনকে আমরা এই দেশে এখনো বাস্তবায়ন করতে পারি নাই, ঠিক কিনা? আগামী দিনে মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম আমাদের সামনে থাকবেন, তার আশেপাশে, তার সামনে পিছনে, ডানে বামে থেকে পুরা কমপ্লিট ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি প্রয়োজন হয়, তাহলে একসাথে যদি ডাক দেওয়া হয়, আমরা কারা কারা রাজি আছি নিজের জীবনের সর্বস্ব দিয়ে হলেও দ্বীনকে কায়েম করতে।
তাকবীর! লিল্লাহি তাকবীর! আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে।
আগামী দিনে আমাদের নেতা, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাচ্ছি, আমাদের নেতা মাওলানা মামুনুল হক, তার পাশে থাকবে যদি সাখাওয়াত হোসেন রাজি, জুনায়েদ আল হাবিব আর ইসলামাবাদীদের মতো মানুষ, তখন বুঝবেন এটাই সঠিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মেই মানসুরিন আলাল হকের দায়িত্ব পালন করছে সকল আলেম, সকল তালেব এলেম, সকলে মিলে তাদের সঙ্গ দেব, এতে কোনো ভুল করা যাবে না, যাবে না, যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।